সবাইকে ধন্যবাদ জানিয়ে তোমাদের সামনে এবার কিনে আসছি, দেখতে থাকো। সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, অঙ্কগুলো দেখতে থাকো। নাম্বার ক, two x square plus three y square, খতে রয়েছে seven m square minus two n এবং গতে রয়েছে two a minus b minus three c। এই তিনটি অঙ্ক রয়েছে কিন্তু এই অঙ্কগুলো পরপর আমি সলভ করব। প্রথমে দেখো ক নাম্বার, ক নাম্বার সমাধান two x square plus three y square এর ঘন। এর ঘন বলতে বোঝাচ্ছে two x square plus three y square এর হোল কিউব। আশা করছি বুঝতে পেরেছ। হ্যাঁ, এটাকে আমি এখন কি করব, সূত্রের সাহায্যে ভাঙবো। সূত্রটা যেহেতু এই যে লেখা আছে যে a cube plus thrice square b plus thrice b square plus b cube equal to লেখা যায় a plus b whole cube, এরই এই সূত্রটি এখানে দেখানো হয়েছে। তাহলে এই সূত্রে এখানে এই অঙ্কগুলোকে কষবো, দেখতে থাকো। এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, অর্থাৎ টু এক্স স্কোয়ার হচ্ছে a plus three y square হচ্ছে বি। তাহলে এখানে লেখা যায় এ কিউব, এ কিউব বলতে টু এক্স স্কোয়ার এর হোল কিউব প্লাস সূত্রের থ্রি স্কোয়ার, স্কোয়ার বলতে আন্ডার ব্র্যাকেটে যেটা আছে সেটা, অর্থাৎ টু এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার ডট বি হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে কি দাঁড়াইলো যে a cube plus thrice square b plus আবার থ্রাইস এ বি স্কোয়ার, তাই সূত্রের থ্রি এ কোনটা টু এক্স স্কোয়ার, বি হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার এর আবার হোল স্কোয়ার, অর্থাৎ three a b square plus b cube, b cube বলতে থ্রি ওয়াই স্কোয়ার এর হোল কিউব। আশা করছি এই লাইনটি বেসিক পাওয়ারের সূত্রের মাধ্যমে করা হয়েছে, বুঝতে পেরেছ। এই এখানে বেসিক বেসিক পাওয়ারের সূত্রটি কেন কিন্তু দেখানো হয়েছে, দেখতে থাকো পরবর্তীতে কি আসে। এরপর এই যে ব্র্যাকেট ভেঙে দেবো, টুরে যদি ভাঙানো হয় তাহলে এইট আসে, আর এটি একটু অজ্ঞাত রাশি, এর এক্স স্কোয়ারের সাথে এই পাওয়ার গুণ আকারে চলে আসে, তাহলে এক্স টু ওভার সিক্স লেখা যায়। আশা করছি বুঝতে পেরেছ। এরপরে অংশ দেখতে থাকো, ফার্স্টে আমি ব্র্যাকেটের কাজ করতে হবে, তাহলে টু এক্স স্কোয়ার ভাঙালে হয় four x to the four, এর সাথে থ্রি গুণ করলে তিন চার বারো, বারোর সাথে আবার তিন গুণ করলে কি তিন বারো ছত্রিশ, তাহলে কি দাঁড়ায় ছত্রিশ x to the four y square. আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছো। পরের টানার পরবর্তী অংশ দেখতে থাকো, এখানে আছে এই ব্র্যাকেট আগে ভাঙবো, তো থ্রি এ ব্র্যাকেট ভেঙে দিলে কি থাকে তিন তিন আর নয়, অর্থাৎ nine y to the four, এর সাথে টু গুণ করলেন নয় দুগুণ আঠারো, তিন আট রং চুয়ান্ন, তাহলে চুয়ান্ন x square y to the four. আশা করছি এ পর্যন্ত বুঝতে পেরেছো। পরের অংশ প্লাস তিন থ্রি ওয়াই স্কোয়ারে যদি ভেঙে দেওয়া হয় তাহলে তিনবারে তিন গুণ করলে আসে টোয়েন্টি সেভেন, আর ওয়াই অজ্ঞাত রাশির সাথে থ্রি পাওয়ার গুণ করলে Y to the power six, অর্থাৎ two twenty seven Y to the power six. তাহলে আশা করছি অঙ্ক বুঝতে পেরেছ। এখানে কি আসছে as a result eight X to the power six plus thirty six X to the power four Y square plus fifty four X square Y to the power four plus twenty seven Y to the power six. এটি হচ্ছে অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে দেখছো বা দেখছেন এগুলো বেসিক পাওয়ার হিসাবে অঙ্কগুলো দেখানো হচ্ছে, এগুলো কাজে লাগিয়ে সামনের আরও যে কঠিন কঠিন অঙ্ক আসবে সেগুলো ভালো করার জন্যই এই চর্চাগুলো করা। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এটি মাল্টিমিডিয়া ক্লাস, বারবার চর্চা করবে। আমি ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের অঙ্ক তুলে ধরছি, আশা করছি অনেকের উপকার আসবে। এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ UNCTrust-এর পক্ষ থেকে।